ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই একটা উনিশ মডেলের প্রিমিও, একেবারে করকরা ইনটেক গাড়ি, মানে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনার মডেল হচ্ছে উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ এবং অরিজিনাল কন্ডিশনে, সামনে পেছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। সামনে লাইট বলেন, বনাট বলেন, কোনো খোলা কাটা রং করা পুটিং মারা নাই, সব কিছু অরিজিনাল আছে।
ওকে, নিউ শেপের বড় গ্রিল,
নিউ শেপ, নিউ শেপের বড় গ্রিল এবং এটাই লাস্ট শেপ। সেন্সর আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, একেবারে F E X package, ফুল লোডেড গাড়ি ভাই।
একদম ফুল লোডেড ভাই। দুই হাজার উনিশের মডেল,
দেখেন একেবারে নতুন ভাই।
সিট পাওয়ার, push start, idle stop সব কিছুই আছে ভাই।
জি, সব কিছু আছে, এভরিথিং একেবারে জেনুইন মাইলেজ, এক কিলোমিটারও কমানো নাই
মাইলেজ দেখা যাচ্ছে আটচল্লিশ হাজার প্লাস। আর প্রিমিও তো আপনাদের কাছে অ্যাভেলেবেল ভাই।
ভাই। আমাদের কাছে প্রিমিও একটা দুইটা তিন চার তিন চারটা আছে, আরো তিন চারটা বিক্রি করে দিছি।
ওকে, অ্যাভেলেবেল প্রিমিও আছে আপনাদের এখানে।
হ্যাঁ, আর পেছনের গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে ভাইয়া। এবং এবং কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, লাইটগুলো অরিজিনাল, গ্লাস অরিজিনাল। দেখেন কত স্পেস, সেন্সর সবকিছু আছে, ফুল লোডেড।
জি জি
এই লাইটগুলো দেখেন, এই যে এই ক্রসগুলো দেখেন, সবগুলো এখনো আনটাচ। সাতচল্লিশ সিরিয়াল, লাইট, গ্লাস, টায়ার, টায়ারও দেখেন নতুন টায়ার,
জি, একদম নতুন টায়ার ভাই,
একেবারে নতুন। প্যাসেঞ্জার সিট দেখেন কত সুন্দর, কোনো একটা স্ক্র্যাচ, সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
সিট কভার একদম নতুন ভাই।
জি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
এক টাকার কাজ নাই, buy and drive condition, buy and fly. এই দেখেন সব কিছু একেবারে intact, cross, battery, engine, A C সব এভরিথিং।
জি, সিসি হচ্ছে পনেরোশো এবং চেসিস মাসেলও ফ্রেশ
পনেরোশো চেসিস মার্সেল, ওকে, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আটচল্লিশ হাজার প্লাস চলছে।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই সাতত্রিশ হাজার ষাট হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি, আবারও ভাই দামটা বলি, সাতত্রিশ লক্ষ ষাট হাজার।
আপনার মোবাইল নম্বর?
কথা বলার সুযোগ আছে, মোবাইল নাম্বারটা স্ক্রিনে থাকবে। এবং আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আসসালামু আলাইকুম।